আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ক্ষীরার জমি। তো এইখানে ক্ষীরা চাষ করা হয়েছে এবং মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন ক্ষীরার কিন্তু গিটে গিটে কিন্তু জালি, এই যে দেখেন গিটে গিটে কিন্তু জালি সেটিং হয়েছে এবং ক্ষীরাও কিন্তু ধরে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে দেখেন গিটে গিটে কিন্তু জালি, দেখেন প্রত্যেকটি গিটেই কিন্তু জালি রয়েছে। এত সুন্দর, এত সুন্দর কিন্তু হয়েছে এই ক্ষীরাটা। দেখছেন প্রত্যেকটা গিটেই কিন্তু জালি, এই যে শুধু একটা ডালে না, প্রত্যেকটা গিটেই কিন্তু এরকম জালি সেটিং হয়েছে। আর এই ক্ষীরাটা মূলত আমাদের বাংলাদেশের ক্ষীরা। এই যে দেখেন প্রত্যেকটা গিটেই কিন্তু জালি রয়েছে। অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটি গিটের কি ভিতরে এই দেখেন শুধু জালি আর জালি। তো এই প্রজেক্ট মূলত যিনি করছেন উনি কি করছেন দেখেন, এই যে মালচিং করেছেন এবং মালচিং করে একটি গিটে উনি দিয়েছেন বেগুনের গাছ, বেগুনের বিচি রোপণ করেছিলেন। এই যে দেখেন কি পরিমাণ গিটে কিন্তু জালি রয়েছে, প্রত্যেকটি গাছে মানে এরকম গিটে জালি রয়েছে। আর উনি দেখেন বেগুনের গাছগুলো কিন্তু দিয়েছেন পাশাপাশি। এই ক্ষীরাটা উনি খাওয়া শেষ করে বেগুন গাছ হয়ে যাবে। দেখেন এই যে দেখেন কি পরিমাণ, মানে কি পরিমাণ ক্ষীরা একটি গাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। এবং ক্ষীরা কিন্তু হয়েও গেছে, যে অনেকটা ক্ষীরা হয়ে গেছে। আর এই গাছের বয়স কিন্তু খুব বেশি দিন নয়। আর এই যে দেখেন জমির কন্ডিশনটা দেখায় আপনাদের, কি পরিমাণ এইখানে ক্ষীরা নিয়ে হারভেস্ট করা শুরু করবে। এবং ক্ষীরার সাইজগুলো দেখেন, ক্ষীরার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, ক্ষীরার সাইজগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কি পরিমাণ জালি ক্ষীরাতে চলে আসছে, এমন কোনো গিট মানে বাদ আছে কিনা এটা সন্দেহ, কেননা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটেই কিন্তু, প্রত্যেকটা গিটে এই যে দেখেন নিচ থেকে ভালো করে দেখায় আপনাদেরকে, এই যে নিচ থেকে প্রত্যেকটা গিটে গিটে আপনারা জালি দেখতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। দোয়া করি আমার এই বড় ভাই, ওনার এই প্রজেক্ট, উনি যেন এখান থেকে খুব ভালো মানের একটা প্রফিট অর্জন করতে পারে। তো দেখতেই পাচ্ছেন এই যে কি পরিমাণ ক্ষীরা কিন্তু গাছে হয়েছে। এবং তার যে প্ল্যান দেখেন, বেগুনের গাছ দেখেন কি সুন্দর বেগুনের গাছ কিন্তু হয়ে গেছে। এই ক্ষীরাগুলো শেষ হয়ে যাবে, উনি এই বেগুন গাছের পরিচর্যা শুরু করে দেবেন এবং বেগুন ধরা শুরু করবে। একই সাথে কিন্তু তিনি দুইটা আবাদ কিন্তু তিনি করেছেন এবং প্রফিটটা কিন্তু সে ডাবল নিয়ে নিচ্ছে। তার জমিতে কিছু সমস্যা রয়েছে, তার এই জমিতে মূলত ডাউনি মিলডুর অ্যাটাক হয়েছে এবং হয়তোবা কোনো স্প্রেজনিত কারণে এরকম গাছগুলো পাতাও পুড়ে গিয়েছে। এই যে দেখেন কি পরিমাণ জালি ভাই, গিটে গিটে জালি। তো আপনারা চাইলে এই শীতকালে এরকম ক্ষীরা চাষ করতে পারেন এবং এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।